বাড়ি কোথায় আপনাদের এবং কেমন?
আমার ফুলবাড়ি, ফুলবাড়ি থানা, কুড়িগ্রাম জেলা, বাড়ি বড় ভিটে, পোস্ট অফিস বড় ভিটে।
হুম হুম।
আর আমরা ইট ভাটাত কাজ করতাম, অ্যাওয়ারি মার্কেটত। বাবুজি আসি পুলিশ ধরে দিছে, টাকা এক টাকাও দেয়নি।
ইটভাটায় কতদিন আগে গেছেন আপনারা?
5 বছর হলো।
5 বছর আগে।
হুম।
কতজন আপনারা মোট?
ফ্যামিলি 5জন।
ফ্যামিলি 5 জন।
হুম।
আচ্ছা, এখানে কয় ফ্যামিলি?
আমরা দুই ফ্যামিলি, আমার ফ্যামিলি একজন, দুইজন, ওটা স্বামী, এটা বড় ছেলে, ছোট ছেলে, মেয়ে আর আমি।
আপনাদের ভোটার আইডি কার্ড আছে বাংলাদেশি?
আমার হয় নাই, আমি হিন্দু ছিলাম, হিন্দুর থেকে মুসলমান হচ্ছি। কুরুপটা আমার বানে নাই। কেন? হিন্দুর থেকে গিয়ে মুসলমান হলে আলাপ কুরুপ বানা খায়, তেসনে হয়।
তো আগের ভোটার আইডি কার্ড তো থাকার কথা।
না, জন্ম নিবন্ধন কার্ড আছে।
জন্ম নিবন্ধন কার্ড আছে?
হ্যাঁ।
আমি কামাই করতে আসছি, গেছি, গরিব মানুষ কামাই করতে গেছি বাস। এখন সরকার খরচা পানি দিলে না, মনে করো মালিকে দিল না, টাকা পয়সাও দিল না। এর মনে করো সরকারের পর্যন্ত মনে করো জেলে আমি ধরা দিচ্ছি, নিজে নিজে টাকা দিয়ে বাংলাদেশে আইছি কামাই করি।
বাংলাদেশে কি আপনারা নিজ ইচ্ছায় চলে আসছেন না আপনাদের
আমার নিজ ইচ্ছে আসছে।
Passport visa?
হ্যাঁ,
পাসপোর্ট ভিসা?
না না, পুলিশে ডাকায়া আমরা পরিবার সবাই যা ধরা দিছি।
আপনাদের কোন জেলায় বাড়ি বাংলাদেশে?
ফুলবাড়ি জেলা, কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম। আপনাদের ভোটার আইডি কার্ড এগুলো সব আছে?
না, ভোটার আইডি কার্ড নাই, ওই যে জন্ম সার্টিফিকেট আছে।
ভোটার আইডি কার্ড নাই?